হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, myself Fardin Islam Salman and welcome back to my YouTube channel. তো আজকে আবারও একটা নতুন একটা ভিডিও নিয়ে আসলাম। আর এখানে রান্না করতেছে হলো মুরগির কলিজা ভুনা করবে পেঁয়াজ দিয়ে, সেই জন্য হলো প্রথম তেল দিয়ে দিছে, তারপর হলো তেজপাতা দিছে, এখন হলো বেশি করে পেঁয়াজ দিতেছে, কারণ হলো মুরগির কলিজা ভুনা করবে। তো সবাই সম্পূর্ণ ভিডিও দেখতে থাকেন, আর যারা এখন তো লাইক দেন নাই সব একটা করে লাইক করে দিবেন। তো এখন হলো পেঁয়াজটাকে ভালোভাবে নাড়া দিচ্ছে ব্রাউন কালার হওয়ানোর জন্য, অ্যান্ড কিছুক্ষণ পরে ব্রাউন কালার হয়ে যাবে। তারপর ব্রাউন কালার হলে, পেঁয়াজটা ব্রাউন কালার হলে তারপর হলো আমরা টমেটোকে দিয়ে দিব। এখানে টমেটো কেটে রাখছিল, তো এখন টমেটো দিয়ে তারপর ভালোভাবে নাড়বে, তারপর নেড়ে, তো নেড়ে একটু হালকা হালকা কতক্ষণ ঢেকে রাখবে। ঢাকনের পরে হলো আমরা মশলাটাকে দিয়ে দিব। এখানে আছে হলো আদা রসুন, হলুদ ফাঁকি মরিচ ফাঁকি একসাথে মিশিয়ে রাখে আর কি, সেটাকে দিয়ে দিছে। আপনারা চেষ্টা করবেন হলো বেটে ভালোভাবে দিতে, আর বেটে যদি দেন তাহলে কিন্তু খাবার অনেকটা মজা হয়। তো এগুলো বেটে রাখছিল, তো ফ্রিজে রাখছিল, তো এখন দিতেছে। তো এখন হলো লবণ দিয়ে দিছে, এখন একটু নাড়া দিবে। তো নাড়া দেওয়া
No, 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 it's never, ever, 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 ever gonna happen. I don't think so. No, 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 no. I don't think so. No, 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 no. It's never, ever, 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 ever gonna happen. I don't think so. No, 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 no. Maybe someday you'll have it your way. Maybe someday
এখন এই যে এখানে আছে কলিজা, মুরগির কলিজা। তো এখন হলো পানি দিয়ে কতক্ষণ ঢেকে রাখছিল, এখন মুরগির কলিজা দিয়ে একটু নাড়া দিবে। নাড়া দেওয়ার পরে আর কি ঢেকে রাখবে, তারপর আমাদের মুরগির কলিজা ভুনা কমপ্লিট হয়ে যাবে। আর এই রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করতেছি কারণ আপনারা অনেকেই মুরগির কলিজা ভুনা রেসিপি রান্না করতে পারেন না, তো সেই জন্য আর কি দেখাচ্ছি। আমি অনেক ভালো পারি আর কি, তো সেই জন্য আপনাদের সাথে শেয়ার করতেছি ভিডিওটা। তো এখন এই যে ঢেকে দিব, তো অ্যান্ড হয়ে গেছে আমাদের মুরগির কলিজা ভুনা রেসিপি।
it'll all work out. Until then, nope, a nope, a nope, a nope, definitely nope, a nope, nope, a nope. Probably never, ever, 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 ever gonna.
আজকের আমার ভিডিওটা এ পর্যন্তই, আশা করছি একটু হলো ভালো লাগে সবাইকে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ সবাইকে।